কাই-তাকের Sports পার্কে 1-1 গোলের ড্র বাংলাদেশের। অবশ্যই এটা জয়ের চেয়েও বড় কিছু হওয়ার কথা বাংলাদেশের সমর্থকদের জন্য। তবে ম্যাচটা যে ছিল এশিয়ান কাপ কোয়ালিফাইংয়ে বাংলাদেশের টিকে থাকার লড়াই। এই ম্যাচে জিততে পারলে কাগজে কলমে অনেকটাই টিকে থাকতো বাংলাদেশের আশা। আজকের এই ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। আজকের এই ম্যাচ গসিপে আমি আছি স্বরাজয়ন, আমার সাথে আছেন নাবিদ আব্দুল্লাহ। নাবিদ, প্রথমেই যেটা দিয়ে শুরু করতে চাই আমাদের আজকের আলোচনা, আমাদের ম্যাচ গসিপ, যে বাংলাদেশ আসলে গত ম্যাচে আমরা যেভাবে বাংলাদেশকে খেলতে দেখেছিলাম, আজকে কিন্তু বাংলাদেশকে একটু ভিন্ন ট্যাকটিক্সে খেলতে দেখেছি। প্রথমেই যে আলোচনাটা করতে চাই, এইরকম একটা বাঁচা মরার লড়াই যে ম্যাচে বাংলাদেশ হারলে একদম কোয়ালিফিকেশন থেকে আউট হয়ে যাবে, এরকম একটা ম্যাচে আমরা বাংলাদেশকে অবশ্যই এক্সপেক্ট করেছিলাম যে বাংলাদেশ হয়তো বা অ্যাটাকিং ফুটবল খেলবে।
হুম
ফার্স্ট হাফে আমরা হয়তো বা অ্যাটাকিং খেলে এক দুইটা স্কোর বোর্ডে গোল তুলে তারপর হয়তো বা আমরা একটু ডিফেন্সিভে যাব, যে প্রতিপক্ষকে বরখে দেবো, এইরকম একটা ইন্টেনশন বাংলাদেশের থাকার কথা ছিল।
হুম।
কিন্তু আসলে হাভিয়ার কাবরেরার থেকে আজকেও আমরা এক্সপেকটেশন বলতে কোনো কিছুই পাইনি। তোমার আসলে কি মনে হয় ফার্স্ট হাফে বাংলাদেশের খেলাটা কেমন হওয়া উচিত ছিল?
ফার্স্ট হাফে আজকে যদি আমি বলি, আমার কাছে মনে হচ্ছে একদম আমাদের যত শক্তি আছে বা আমাদের যে বেস্ট লাইন আপ সেটা নিয়ে আমাদের কাছে খেলার দরকার ছিল। কারণ যেহেতু আজকের ম্যাচ যদি আমরা হেরে যাই তাহলে হচ্ছে আমাদের এই যে এশিয়ান কোয়ালিফায়ার্সে যে আমরা কোয়ালিফাই করব সেখান থেকে আমরা আউট হয়ে যাব। আমাদের কথা ছিল আমরা পরের তিনটা ম্যাচ জিতলে হয়তো আমাদের কাগজে কলমে আর কি কোনো চান্স থাকবে যে আমরা কোয়ালিফাই করব।
হুম হুম
কিন্তু আমরা সেই জিনিসটা আজকে দেখলাম না। প্রথম হাফে আমরা ভেবেছিলাম যে আমরা বেস্ট লাইন আপ নিয়ে আর কি, বেস্ট লাইন আপ বলতে আমরা যেটা বুঝি সেইভাবে খেলা শুরু করবো, কিন্তু দেখলাম যে আমরা একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচে খেলাটা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা আমার কাছে খুব অবাক লেগেছে, কারণ আজকে তো আমাদের ওইভাবে খেলার কথা না।
কথা
আমরা বাংলাদেশের মানে বাংলাদেশের মাঠে যে খেলাটা হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ ফার্স্ট হাফে খুব সুন্দর বল হোল্ড আপ করে খেলছিল, বল পজেশন নিয়ে খেলাটা স্টার্ট করেছিল। কিন্তু আজকে সেই জিনিসটা খুব বড়ই মিসিং ছিল। আজকে বরঞ্চ ফার্স্ট হাফ বলতে গেলে ডমিনেট হংকংই করেছে, যেটা আর কি আমাদের মানে এক্সপেকটেশন ছিল না। আমরা ভেবেছিলাম হয়তো আমরা ওইভাবে অ্যাটাকিংলি খেলাটা স্টার্ট করব, ডমিনেট করব, তারপর ম্যাচের যেই রেজাল্টই আসুক সেটা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে।
ছিল না,
যে যদি আমরা মানে ম্যাচটা জেতার আশায় শুরু করতাম, ফার্স্ট হাফে 2-3টা গোল পেয়ে যেতাম অথবা অ্যাটলিস্ট দুটো গোল পেয়ে তারপর সেকেন্ড হাফে আমরা সিট ব্যাক করে খেলতাম, কোনো সমস্যা নেই। তাহলে হয়তো গেম প্ল্যানটা আমি বুঝতে পারতাম যে হ্যাঁ, আমরা ফার্স্ট হাফে লিড নিয়ে তারপরে সেকেন্ড হাফে হচ্ছে আমরা সিট ব্যাক করে খেলছি, কারণ আমরা আমাদের লিডটা হোল্ড আপ করতে চাচ্ছি। কিন্তু সেটা আমরা করিনি। তারপর সেকেন্ড হাফে তো আমরা কিছুটা
এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, এই যে আমরা বলছিলাম বাংলাদেশ আসলে ফার্স্ট হাফে একটু অ্যাটাকিং ফুটবল খেলা দরকার ছিল।
হুম
নর্মালি আমরা স্প্যানিশ কোচদের কাছ থেকে যেটা দেখি যে ফার্স্ট হাফে তারা অ্যাটাকিং খেলে, তারপর আসলে সেটব্যাকে আসে।
হুম হুম হুম
কিন্তু এই রকম অ্যাটাকিং ফুটবল খেলতে গেলে বাংলাদেশ আজকে কিন্তু প্রথমেই বেস্ট একাদশ নামানো উচিত ছিল।
হুম হুম হুম।
সেখানে অবশ্যই ফাহমেদুল থাকার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ফাহমেদুল থাকলে আসলে অ্যাটাকিং একটু বেশি ধার থাকতো আমার কাছে মনে হয়।
হুম।
সে জায়গায় ফাহমেদুলের ইনক্লুশনটা না হওয়াতে বাংলাদেশের কিন্তু প্রথম হাফে একটু পিছিয়ে ছিল কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই। যেহেতু আমি যেটা বললাম যে আমরা ফার্স্ট হাফ পুরোটা খেলছিলাম ডিফেন্সিভ ওয়েতে। আমরা দেখছিলাম কি, আমরা খুব কম সময়ে আমার মনে মানে যতদূর আমার মনে পড়ছে, আমরা অপোনেন্ট হাফে বল চালাতেই পারিনি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা বাংলাদেশের হোম গ্রাউন্ডে আমরা দেখেছিলাম যে অপোনেন্ট হাফে আমরা খুব সুন্দর বল হোল্ড আপ করে খেলতে পারছিলাম, কিন্তু আজকের ম্যাচে সেটা পারছিলাম না। কিছু কিছু মোমেন্ট ছিল যেখানে আর কি লং বলের মাধ্যমে হয়তো রাকিবের কাছে থ্রু অন বল চলে গেছে, সে দৌড়ে দৌড়ে বলটা নিয়েছে, কিন্তু কোনো ফ্রুটফুল অ্যাটাক হয়নি।
কোনো লক্ষ্য নাই।
অথবা সমিত সোম হচ্ছে একটা বল নিয়ে রান নিয়েছে, কিন্তু টাইমলি, হ্যাঁ, ফাইনাল ফাইনাল থার্ডে কেউ নেই, অথবা সামনে কাউকে থ্রু দিবে এরকম কোনো পজিশনে কোনো প্লেয়ার নেই বা উইংয়ে কোনো প্লেয়ার নেই, that's why সে বলটা ডেলিভারি করতে পারেনি।
একটা রান করেছে, কিন্তু ফাইনাল থার্ডে কেউ নেই। হ্যাঁ হ্যাঁ।
যদি এইরকম এই জিনিস ছোটোখাটো জিনিসগুলো আমরা আরেকটু ভালোভাবে ম্যানেজ করতে পারতাম, হয়তো আমাদের বেটার রেজাল্ট আসতো।
হ্যাঁ, আজকে ফার্স্ট হাফের কথা আমরা বলছিলাম যে অ্যাটাকিংটা বাংলাদেশের হয়নি। গত ম্যাচে আমরা দেখেছিলাম বাংলাদেশে কিন্তু পিওর নাম্বার 9 ছিল না, তখন আসলে একজন ফলস নাম্বার 9 খেলানো হয়েছিল।
হুম
আজকে কিন্তু সেরকমও সেই পজিশনে কাউকে দেখিনি।
হুম
হ্যাঁ, তো বোঝাই যাচ্ছিল যে বাংলাদেশ আসলে ফার্স্ট হাফে অ্যাটাকিং ফুটবল খেলতে নামেনি, এবং সেটা ফাহমেদুলের ইনক্লুশন না হওয়াতে আরো স্পষ্ট হয়ে গিয়েছিল।
হুম হুম।
এবং হাভিয়ার কাবরেরা কিভাবে আজকের ট্যাকটিক্স সাজিয়েছিল, উনার সাথে আসলে এগুলাই যায়। আমরা যেটা সবসময় বলে আসি যে হাভিয়ার কাবরেরা সবসময় একটু এলোমেলো ফুটবল খেলতে পছন্দ করেন।
হ্যাঁ।
আজকেও ফার্স্ট হাফের বাংলাদেশের পারফরমেন্সটা এই রকমই ছিল আমি বলবো। তবে কিছু গুড সাইন ছিল ফার্স্ট হাফে, আমি যেটা বলতে চাই পজিটিভ সাইন ছিল। শামিত সোম প্রথম থেকে শুরু করেছিল আজকে প্রথমবারের মতো, এবং শামিত সোম প্রথম 2-3টা রান নিয়েছিল ভালো, কিন্তু সে আসলে ফাইনাল থার্ডে কাউকে যে সার্ভ করবে বলটা, সেই জায়গায় সেই পজিশন আসলে কাউকে পায়নি।
হুম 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 হুম
এরপরেও ফার্স্ট হাফের একদম শেষের দিকে হামজা চৌধুরী একটা বল পেয়েছিল ফাইনাল থার্ডে, এবং সেটাও কিন্তু আসলে গোলে পরিণত হয়নি।
হুম হুম হুম। হ্যাঁ,
সেই জায়গা থেকে আসলে ফার্স্ট হাফে এবং একটা স্পট কিক থেকে বাংলাদেশ একটা গোল হজম করলো। এরপর আসলে বাংলাদেশ কিছুটা পিছিয়ে গিয়েছিল কিনা আপনার কি মনে হয়? এরপরে সেকেন্ড হাফে আপনি বাংলাদেশের পারফরমেন্স কেমন দেখলেন?
সেকেন্ড হাফ যখন শুরু হয়েছে তখন যদি আমরা দুই হাফের কথা চিন্তা করি, ফার্স্ট হাফে যেভাবে হংকং অ্যাপ্রোচ করেছিল সেকেন্ড হাফে সেভাবে আর খেলাটা স্টার্ট করেনি। সেকেন্ড হাফে আমি লক্ষ্য করেছিলাম যে তারা আরেকটু কম অ্যাগ্রেসিভভাবে প্রেসিং করছিল। ফার্স্ট হাফে তারা খুব অ্যাগ্রেসিভ প্রেস করছিল, এই কারণে আমরা অনেক বল লুজ করছিলাম তখন। কিন্তু সেকেন্ড হাফে তারা খুব অ্যাগ্রেসিভ প্রেস করেনি, কিন্তু তারা ম্যান টু ম্যান মার্কে ছিল।
ম্যান টু ম্যান খেলছিল।
তারা ম্যান টু ম্যান মার্কিং করার কারণে আমরা from the back build up করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
যেখানে হচ্ছে আমাদের মানে অ্যাটাকিং যে বিল্ড আপটা সেটা করতে সমস্যা হচ্ছিল, তাই আমরা বারবার লং যাচ্ছিলাম। আর যখন আমরা লং বলে যাচ্ছিলাম সেখানে আমরা ডুয়েলস উইন করতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
এটা স্বাভাবিক, আমরা পারবো না। ফার্স্ট মানে প্রথম ম্যাচে দেখে হয়তো আশ্চর্য হয়েছিলাম যে আমরা অনেকগুলো ডুয়েলস জিতেছি, কিন্তু তাদের বিপক্ষে আমাদের জেতার কথাও না।
হ্যাঁ
আজকেও সেম কাজটাই হয়েছে, আমরা তাদের এগেনস্টে জিততে পারিনি। সো ফার্স্ট হাফের সরি সেকেন্ড হাফের প্রথম দিকে তেমন আমরা ফ্রুটফুল অ্যাটাক বা ভালোভাবে খেলতে পারছিলাম না। কিন্তু যখন বাংলাদেশ আস্তে আস্তে বলে কমফোর্টেবল হওয়া শুরু করলো, তখন দেখলাম যে তারা পজিশন রেখে আবার সেই মানে ফার্স্ট ম্যাচে যেরকম আমরা ফার্স্ট হাফে দেখেছিলাম বল হোল্ড করে খেলতে পারছিল, বারবার বল চালাচ্ছিল সাইড ওয়াইজ ভার্টিক্যালি, আজকে আবার সেভাবে চালানোর ট্রাই করেছিল এবং কিছু কিছু অ্যাটাকও ওখান থেকে বিল্ড আপ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ওই বল হোল্ড করে বিল্ড আপ হয়েছিল।
যদি আমার খুব ক্লিয়ারলি মনে আছে, সাদ আহমেদের একটা ক্রস এসেছিল যেটা ফাহমেদুল খুবই গোল্ডেন একটা চান্স পেয়েছিল, just tap in, just tap in, একটু ছোঁয়া লাগাই দিলে হয়তো গোলটা হয়ে যেত, কিন্তু সে হয়তো টাইমলি জাম্প করতে পারে নাই অথবা পার্টি বাড়িয়ে দিতে পারে নাই টাইমলি, that's why গোলটি হয়নি।
হ্যাঁ, ফাহমেদুল গোল। হ্যাঁ হ্যাঁ, just একটু, হ্যাঁ হ্যাঁ, জাস্ট এক ট্যাপ ইন করতে পারলেই, হ্যাঁ, ছোঁয়া লাগিয়ে দিলে গোল হয়ে যেত।
যদি হইতো হয়তো আমাদের কাছে একটা ভিন্ন একটা রেজাল্ট আসতো।
আজকের আরেকটা ব্যাপার ছিল, একটু দেখার মতো একটা ব্যাপার ছিল, যখন আসলে হংকংয়ের প্লেয়াররা সেকেন্ড হাফে ম্যান টু ম্যান মার্ক করে খেলছিল, তখন বাংলাদেশ কিন্তু বাধ্য হয়ে লং এ খেলতে গিয়েছিল।
হুম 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 হুম
তখন আসলে হংকংয়ের প্লেয়ারদের সাথে আমাদের ফিজিকে আমরা পেরে উঠছিলাম না, স্পেশালি বাংলাদেশি প্লেয়ার যারা।
হুম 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 হ্যাঁ।
সেই জায়গায় শামিত সোমকে আপনি দেখেন, শামিত সোম কিন্তু সবগুলো জায়গায় হংকংয়ের প্লেয়ারদের থেকে শারীরিক শক্তিমত্তায় এগিয়েছিল এবং সে কিন্তু দুইটা ফাউল আমাদেরকে ওন করেছে।
হুম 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 হ্যাঁ,
ইভেন যখন হংকংয়ের প্লেয়ারটা লাল কার্ড পেলো, সেটাও কিন্তু শামিত সোমর কল্যাণেই পেয়েছে।
শামিত সোমকে হচ্ছে ফাউল করার কারণে।
এই জায়গায় আসলে বাংলাদেশের যারা বাংলাদেশের স্বাভাবিকভাবে বাংলাদেশের প্লেয়ার, তাদের সাথে অরিজিন প্লেয়ারদের একটু ভিন্নতা শামিত সোম কিন্তু আজকে প্রুভ করে দিয়েছে।
হুম হ্যাঁ।
এই জায়গায় আসলে আপনি কি বলবেন যে হংকংয়ের প্লেয়ারদের সাথে শামিত সোমর এই যে ফাইট করা, হামজা চৌধুরীর ফাইট করা, এই জিনিসগুলো আজকে কেমন দেখলেন?
যদি শামিত সোমের কথা, আজকে আমরা শামিত সোমের পারফরমেন্স আমার কাছে খুবই ব্রাইট লেগেছে। আমার সেদিনে হয়তো তিনি গোল করেছিলেন, একটা গোল বাদে তার ওইরকম অ্যাটাকিং ইনভলভমেন্ট ছিল, কিন্তু আজকের মতো এতটা ইম্প্যাক্টফুল ছিল না।
ছিল।
আজকে তার পারফরমেন্স খুবই ইম্প্যাক্টফুল ছিল বাংলাদেশের জন্য। তিনি অনেকগুলো ফাউল উইন করেছেন বাংলাদেশের জন্য, বা বারবার ফিজিক্যাল ব্যাটেলে গিয়েছেন। ইভেন এটাও দেখেছি তিনি যেভাবে আর কি কোনো ফাউল হয় বা কোনো প্লেয়ারকে যখন ফাউল করা হয় তখন যেভাবে ক্যাপ্টেন মেন্টালিটি যেটাকে বলে, ক্যাপ্টেনরা যেভাবে আর কি রেফারির কাছে অ্যাপ্রোচ করে, সেই কাজটা আজকে তিনি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে হামজার পারফরমেন্সটা আমার কাছে কিছুটা মানে তার স্বভাব, মানে সে যেভাবে নর্মালি খেলে সেরকম লাগেনি, ওইরকম চোখে লাগার মতো পারফরমেন্স ছিল না যেটা আমাদের ফার্স্ট ম্যাচে ছিল। আজকে তাকে কিছুটা আমার কাছে মনে হচ্ছে যে পারফেক্টলি হংকংয়ের প্লেয়াররা নিউট্রালাইজ করতে পেরেছে।
নিউট্রালাইজ করতে পেরেছিল।
হয়তো তাদের প্ল্যানই এটা ছিল যে যেহেতু তিনি, হ্যাঁ, হামজাকে আটকাতে হবে, সেটা তারা পেরেছে।
হামজাকে আটকাতে হবে।
তবুও হামজা তারপরও কিছু কিছু চান্স ক্রিয়েট করেছে যেটা বাংলাদেশের জন্য হয়তো ভালো কোনো কিছু এনে দিতে পারতো আজকে। যদি ওই যে ফার্স্ট হাফের সেই চান্সটার কথা বলতে হয়, তিনি খুব সুন্দরভাবে বলটা লে অফ করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি সেটা ফিনিশ করা পসিবল হয়নি বাংলাদেশের প্লেয়ারের দ্বারা।
নাবিদ, গত ম্যাচে আমরা বাংলাদেশের ডিফেন্ডারদের অনেক আলোচনা করেছিলাম, তবে আজকের ম্যাচে আমি বলবো, আমি জানি না কে কি দেখেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে আজকে বাংলাদেশের ডিফেন্স যথেষ্ট একটু সলিড ছিল।
হুম। হ্যাঁ।
সে জায়গায় আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটা ডিফেন্স, ওই তারিক কাজী যদি ওই ভুলটা, ওইটাও ভুল না, সে স্লিপ করে আসলে তার পাটা বলে নিয়ে যেতে পারেনি, সেজন্য আসলে ওই জায়গায় স্পট কিকটা হয়।
হুম। হুম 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 হুম
এছাড়া বাংলাদেশের ডিফেন্সে যে আমরা প্রথমে ফরমেশন দেখে মানে একটু কেমন একটা ফরমেশন ছিল বাংলাদেশের, 5 জন ডিফেন্ডার সেই জায়গায় নামিয়েছিল হাভিয়ার কাবরেরা, একটা অদ্ভুত ওরে ব্যাপার ছিল ওই জায়গায়।
হুম
সো ওই জায়গা থেকে আমরা আসলে প্রথমেই ধারণা করছিলাম যে বাংলাদেশ হয়তো বা আজকে ডিফেন্সে কোনো ব্লান্ডার করবে বড়সড়, কিন্তু বাংলাদেশ আজকে ডিফেন্সে খুব বেশি বড়সড় ব্লান্ডার করেনি।
হুম
ইভেন আমার এখানে যখন কোনো স্পেসিফিক রাইট ব্যাক ছিল না, কিংবা স্পেসিফিক লেফট ব্যাকেও কাউকে খেলতে দেখিনি, একজন যে পজিশন ধরে রেখে খেলেছে এরকম কেউ ছিল না, সবাই একটু উঠানামা উঠানামা করে খেলছিল।
হুম
তখন আসলে বাংলাদেশের ডিফেন্স আজকে কিন্তু খুব বেশি ব্লান্ডার করেনি।
হুম।
সেই জায়গায় আপনি বাংলাদেশের ডিফেন্সের পারফরমেন্সকে আজকে কিভাবে রেট করেন?
না, আজকের বাংলাদেশের ডিফেন্সিভলি আমার কাছে কিছুটা সলিড লেগেছে। যদিও ফরমেশনে আমরা অন পেপার দেখেছি যে পাঁচজন ডিফেন্ডারকে বাংলাদেশ খেলিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা যদি ম্যাচের কেউ যদি ম্যাচ দেখে থাকে তাহলে সে বলতে পারবে না যে আমরা পাঁচজন ডিফেন্ডার খেলিয়েছি।
খেলেছে, হ্যাঁ, ম্যাচ দেখে থাকে,
ওখানে আমরা যদি লেফট ব্যাক জায়ান আহমেদের কথা বলি, জায়ান আহমেদ মোটামুটি তিনি যতক্ষণ মাঠে ছিলেন তিনি উপরে উঠেই খেলেছেন।
উপরে উঠে খেলেছেন।
তিনি একজন অ্যাটাকিং ফুল ব্যাক হিসেবেই খেলেছেন বা উইং ব্যাক হিসেবেই খেলেছেন, তিনি ফুল ব্যাক হিসেবে খেলেননি আজকে। সো এই কারণে আমি বলবো যে পাঁচজন ডিফেন্ডার অন পেপারে দেখা গেলেও আমরা চারজন ডিফেন্ডার নিয়ে খেলেছি। আর গত ম্যাচে খুবই ক্রিটিসাইজ করেছিলাম সাদ আহমেদকে আমরা, কিন্তু সাদ আহমেদ আজকে মেবি তার কিছুটা হলেও তার রিডেমশন দেখাতে পেরেছেন।
সাদউদ্দিন হয়েছে,
তিনি খুব কিছু কিছু ভালো ক্লিয়ারেন্স করেছেন, ইভেন কিছু কিছু ফাইনাল থার্ডে বলও প্রোগ্রেস করেছেন যেগুলো খুবই দুর্দান্ত ছিল।
ক্লিয়ারেন্স করেছে, হ্যাঁ হ্যাঁ, কিছু ক্রস প্রোভাইড করেছিল, অনেক
ওই যে একটু আগে বলছিলাম, হ্যাঁ, ক্রস প্রোভাইড করেছিল কিছু, যেগুলো খুবই দুর্দান্ত ছিল।
দুর্দান্ত ছিল,
হয়তো সেগুলো গোলে কনভার্ট হলেও হতে পারতো, জাস্ট আমাদের সেই ক্লিনিক্যাল ফিনিশারের অভাব, যেটা বারবার আমাদের আলোচনায় চলে আসে।
হতে পারতো, ফিনিশার অভাব। হ্যাঁ, আজকে আরেকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাই, যে আমরা গত ম্যাচে দেখেছিলাম মিতুল মার্মা কিছু ব্লান্ডার করেছিল, বাট আপনি বলছিলেন যে মিতুল মার্মা হচ্ছে হাভিয়ার কাবরেরার কেন পছন্দ, কারণ সে উইথ the ball একটু বেস্ট মনে হয় তাকে, একটু কনফিডেন্স মনে হয় যে তার কাছে আসলে উইথ the ball সে একটু ভালো প্লে করতে পারে বা ইয়ে করতে পারে।
হুম। হ্যাঁ, একটু কনফিডেন্ট মনে হয়।
এই জায়গায় মিতুল মার্মার পারফরমেন্স নিয়ে আজকে কি বলবেন?
মিতুল বর্মা যদি বলতে হয়, মিতুল মার্মা আজকে আহামরি কোনো এক্সামের উপর দিয়ে যাননি, তাকে তেমন কোনোভাবে টেস্ট করা হয়নি।
দিয়ে যায়নি, যায়নি।
একটা পেনাল্টি হয়েছে, তো পেনাল্টিতে তো 50-50 চান্স, এটা বিশ্বের বড় বড় গোলকিপার সেভ হয়তো করে হয়তো করে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবাই তো আর এমি মার্টিনেজ না যে পেনাল্টিতে তিনি আর কি গড লেভেল পারফরমেন্স দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বোঝাই যাচ্ছে আসলে আপনি আর্জেন্টাইন ফ্যান।
আচ্ছা যাক, আজকে আমরা যেহেতু বাংলাদেশ নিয়ে কথা বলছি, আর্জেন্টিনার কথা অন্য কোনো সময় বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য
তো যাই হোক, যেহেতু জাস্ট এই এক জায়গায় তাকে টেস্ট করা হয়েছে, তো আজকে তিনি কতটা ভুল করেছেন বা তার সেভিং বা রিফ্লেক্স, গোলকিপিং রিফ্লেক্স নিয়ে আমাদের কোশ্চেন তোলার তেমন কোনো কারণ নেই। কিন্তু হ্যাঁ, আমি বলছিলাম যে হাভিয়ার কাবরেরা কেন অন্য সকল গোলকিপারের থেকে বা মিতুল মার্মাকে কেন একটু এগিয়ে রাখে, কারণ আমার কাছে মনে হয়েছে যেহেতু তিনি চান যে build up from the back করবেন, তিনি একদম ব্যাকলাইন থেকে বিল্ড আপ করবেন, তো ব্যাকলাইনটা শুরু একদম অ্যাটাকটা শুরুই করেন তিনি গোলকিপার থেকে।
মিতুল মার্মাকে একটু এগিয়ে রাখে।
তো গোলকিপার যদি উইথ the ball ভালো না হয় বা যদি গোলকিপারের কাছে ব্যাকলাইনে পাস যায়, তারপর সে যদি বলটা অন্য আরেকজনের কাছে কমফোর্টেবলি পাস না করতে পারে বা বলটি সে প্লে মেকিং করতে না পারে, তাহলে হচ্ছে হাভিয়ার কাবরেরা যেভাবে খেলাতে যাচ্ছেন সেভাবে খেলাতে পারবে না। সো এই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে মিতুল মার্মা অন্য সকল গোলকিপারের থেকে একটু হলেও উইথ the ball confident, এই কারণে হয়তো তাকে একটু এগিয়ে রাখে হাভিয়ার কাবরেরা।
যাই হোক, আজকে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আমরা আসলে খুব বেশি সমালোচনা করতে চাই না। বাংলাদেশ আজকে যথেষ্ট সলিড পারফরমেন্স দিয়েছে আমি বলবো, কারণ হংকংয়ের মাঠে এরকম স্বাগতিক 50,000 দর্শকের সামনে বাংলাদেশ আজকে যেভাবে বুক চিতিয়ে লড়েছে, সেটা অবশ্যই বাংলাদেশের ফুটবলের জন্য ভবিষ্যতে আত্মবিশ্বাস হয়ে দাঁড়াবে। তবে এশিয়ান কাপ কোয়ালিফাইং থেকে বাংলাদেশ কিন্তু বাদ পড়ে গিয়েছে। যদিও এশিয়ান কাপ কোয়ালিফাইংয়ে এখনও দুটি ম্যাচ বাকি আছে বাংলাদেশের, সে ম্যাচগুলোর দিকে আবারও আমরা হয়তো পরবর্তীতে তাকিয়ে থাকব, যেখানে বাংলাদেশ হয়তোবা আমাদেরকে জয় এনে দেবে। সে দুইটি ম্যাচ হচ্ছে ভারত এবং সিঙ্গাপুরের বিপক্ষে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আমরা আবারও আসবো ম্যাচ গসিপ নিয়ে।